আইলাম আশিদ আলী মার্কেটের চপ্পল গ্যালারিতে নতুন নতুন জুতার কালেকশন দেখানির লাগিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করলা সব সব ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া ভালোবাসায়। আর আপনারা আজকে দেখাইমু আমি চপ্পল গ্যালারির নতুন নতুন জুতার কিছু কালেকশন। ইনো দেশি বিদেশি নানান ধরনের জুতা পাইবা ইনশাআল্লাহ। আপনারা আইবা, আইয়া দেখিয়া নিজের পছন্দ মতো লইয়া যাইবা। ইনো আইয়া তারা জুতার কালেকশন দেখিয়া আমি তো অবাক। খুব সুন্দর সুন্দর তারা নতুন ডিজাইনের কালেকশন আনছে, তারা দেখিয়া রেখেও পাগল হয়ে যাব তারার জুতাত। ইনো আইয়াও ফাইলি ভাই আমার ও বাইরে ইনো আইয়া হে সব সময় তাকে আপনারা তারে কইবা নতুন নতুন জুতা কালেকশন দিব, আপনারা দেখিয়া মন মতো আপনারা কিনিয়া নিতে পারবা। আর ইনো আইলে আপনারা একবারে চিপ রেটে আপনারা নিতে পারবা। একবার আশিদ আলী মার্কেটও আইলেও আপনারা চপ্পল গ্যালারিতে আইবা, ইনো জুতার কালেকশন দেখলে আপনি আর জুতার ফ্রেমও পড়ে দিবা। তারা দোকানও সব সময় আপনি আইবা জুতা নেওয়ার লাগিয়া। তারার জুতার কোয়ালিটি বা ডিজাইন দেখিয়া খুব সুন্দর লাগছে আমার। আপনারা আইবা, আইয়া জুতা নিবা ইনশাআল্লাহ। আমরা লগে তাহুকা আমার তারা দোকানের মাজনের লগে আমি কিছু মাতার চেষ্টা করি।
শাহজাহান চারিবা আইলাম বা তোমার দোকানও যে আমার।
ভালো আছেন?
আমার ভিউয়ার্সর উদ্দেশ্যে তুমি কিছু হবা, তোমার দোকানের লোকেশন দাও সাইন তারারে।
দর্শক আইবা ইনশাআল্লাহ আমার দোকানও, চপ্পল গ্যালারি, হাজি আশিদ আলী শপিং কমপ্লেক্স, এগারো নম্বর দোকান। আইবা, এখানে আইলে নতুন নতুন দোকান পাইবা, ভালা ভালা কোয়ালিটির জুতা আছে। আর সবাই আইবা।
ইনশাআল্লাহ আপনারা সব আইবা।